আসসালামু আলাইকুম guys, ASA Arman Sharif, welcome to my vlog channel. আজকে আমার ছেলেকে নিয়ে ঘুরতে বের হলাম। এই যে এখানে অনেক দিন ধরে আসি না, আমার ছেলেকে বললাম যে ওই যে দেখো খেলতেছে পোলা, মানে অনেক সুন্দর করে খেলতেছে। একসময় আমরা এইভাবে খেলতাম, মানে আমার ছেলেকে আমি বোঝাচ্ছিলাম। তো ঘুরতে ঘুরতে একটা সুন্দর একটা জায়গা আসলাম যে ছেলেকে দেখানোর জন্য। আজকে আমার ছুটি ছিল, তাই আমি ছেলেকে নিয়ে বের হলাম। ছেলে অনেক খুশি, অনেক আনন্দে ঘুরতেছে। একটা ছেলে নিচে পড়ে গেছিল, তো আমি চেষ্টা করতেছি ওই ছেলেটা উঠানোর জন্য। তো এক পিচ্চি ধরে আসছিল, আমি বলতেছিলাম যে ওই দিক দিয়ে আসো বাবা, তুমি ওই দিক দিয়ে ঘুরে আসো। তো ও উঠে গেছিলো। তো আমার ছেলে আবার দৌড় দিয়ে আপনি সিঁড়িতে উঠতেছে। আমি বলতেছি যে বাবা তুমি নিচে নেমে যাও, ব্যথা পাবা। সে বলতেছে না, উপরে উঠবো। তো সে দৌড়ে আবার আমার কাছে চলে আসলো। আমাদের এলাকায় আপনি নতুন রাস্তা হচ্ছে, অনেক সুন্দর একটি রাস্তা। এই রাস্তাটা আপনার রায়পুরা দিকে চলে গেছে নরসিংদী থেকে, আর এদিক থেকে গেছে আশিনগর। আমার ছেলে আপনি বলতেছে যে রেল লাইনে হাঁটবে, সে অনেক খুশি যে রেল লাইনটা অনেক দিন পরে বাসা থেকে বের হয়েছে, তো সে মনের আনন্দে রেল লাইনের পাত দিয়ে হাঁটা শুরু করতেছে, হাঁটতেছে আর মজা করতেছে। এই যে আপনার রাস্তার কাজ চলতেছে, যে এই গাড়ি দিয়ে আপনার কাজ চলতেছে। এই রাস্তার কাজ অনেক দিন ধরে চলতেছে, আশা করি আপনি শেষ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, শেষ হলে আমরা অনেক সুন্দর করে হাঁটতে পারবো, চলতে পারবো গাড়ি দিয়ে। আমার এক বন্ধু কাদির, তার দোকানে এটা, সে তার সাথে দেখা হঠাৎ করে। আমার ছেলে আপনি পাথর দিয়ে আগুন ধরাতে চাইতেছে, অনেক চেষ্টা করতেছে সে। তো আমি বলতেছি বাবা আস্তে আস্তে হবে, তুমি চেষ্টা করো, দেখবা আগুন ধরে যাবে। আমি অনেক দিন পর আসলাম, তাই আপনাদেরকে দেখাচ্ছি। আমার পিছনের ভিউটা অনেক সুন্দর, আপনি দেখেন অনেক সুন্দর, অনেক। আর আমি বলতেছি চলো আমরা, তুমি সামনের দিকে দৌড় দাও, আমি তোমার পিছে পিছে আসতেছি। আমার ছেলে আপনার দৌড়তেছে, আমি পিছে পিছে যাচ্ছি।
লাল বাতিটা দেখা যাচ্ছে। আমি আমার ছেলেকে বললাম যে বাবা তুমি এদিক দিয়ে নামো, অনেক সুন্দর একটা জায়গা, চলো দেখাই তোমাকে। আসলে কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গাটা। নামতে আমি রেল লাইনটা অনেক উঁচু, তো উঁচু, অনেক উঁচু। আমি আস্তে আস্তে করে আমার ছেলেকে বললাম যে নিচে নামো, আমিও নিচে নামলাম। ভিউটা অনেক সুন্দর। আমার ছেলেকে বললাম চলো ওইদিকে যাই। এই তাল গাছটা কিন্তু অনেক পুরনো, অনেক আমরা ছোট থাকতেই তাল গাছটা দেখতেছি। আমি আজকে আপনি আমাদের এলাকার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এই ব্রিজটা অনেক সুন্দর আর সিঁড়িটা অনেক সুন্দর, তাই আমি আপনাদেরকে নিয়ে আসলাম এখানে। আমার ছেলেকে আমি বলতেছি বাবা তুমি ওইখানে যাও, সে তো অনেক আনন্দে খেলতেছে। আমার কাছে অনেক ভালো লাগতেছে, সে অনেক আনন্দে খেলতেছে, ঘুরতেছে। এখানে আসবেন নরসিংদী পুরানপাড়া ব্রিজ, রায়পুরার যে রাস্তাটা গেছে এই রাস্তায় যাইতে হয়। আর আমি এই ছাগলটা আপনাদের দেখাইতে যাইতেছি কারণ এটা দেখা যাইতেছে যেমন এক নিচা জায়গায় খাইতেছে, কিন্তু এটা কিন্তু অনেক উঁচা, রাস্তার অনেক উঁচা। এই যে দেখেন, আমার চ্যানেলটা যদি ভালো লাগে আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।